ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ছোট নৌকায় বিপদে পড়া ইমিগ্রেন্টদের উদ্ধার করতে গিয়ে যাদেরকে নিয়মিত ডাকা হয়, সেই লাইফ বোট কর্মীরা বিবিসিকে জানিয়েছেন, সমুদ্রে প্রাণ রক্ষার জন্য দেশবাসীর কাছে তাঁরা কোনো রকম ক্ষমা প্রার্থনা করবেন না। Royal National Life Boat Institution, সংক্ষেপে আরএনএলআই সম্পর্কে কিছু মানুষ, বিশেষ করে নাইজেল ফারাজের মতো ব্যক্তিরা সোশ্যাল মিডিয়ায় অভিযোগ করেছেন, ব্রিটেনে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকারীদের জন্য ট্যাক্সি সার্ভিসের মতো কাজ করছে আরএনএলআই। কিন্তু আরএনএলআই সদস্যরা বলছেন, কোস্টগার্ড যে কোনো জরুরি ঘটনার নির্দেশ দিলে তারা সাড়া দেন এবং পানিতে কেউ বিপদে পড়লে তারা সবসময় সাহায্যে এগিয়ে আসেন। 2024 সালে ছোট নৌকা সংশ্লিষ্ট ঘটনায় আরএনএলআইকে 114 বার অভিযান চালাতে হয়েছে, যা তাদের মোট জরুরি রেসপন্সের মাত্র 1 শতাংশের একটু বেশি। এই চ্যারিটি জানিয়েছে, তারা 1371 জনকে উদ্ধার করেছে, যা 2024 সালে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া মোট সংখ্যার 3.7%। এর মধ্যে 58 মাইগ্রেন্টের প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে, যাদের মধ্যে শিশুও ছিল। আরএনএলআই 2023 সালের অগাস্ট মাসে ঘটে যাওয়া একটি ঘটনার মর্মান্তিক ছবি প্রকাশ করেছে। ওই ঘটনায় একটি ডিঙি নৌকা উল্টে যাওয়ার পর 19 জনকে সাগর থেকে টেনে তোলা হয়। ছবিগুলোতে দেখা যায়, ক্রুরা সমুদ্রে হর্স শু নামক ছোট লাইফ জ্যাকেট ছুড়ে দিচ্ছেন, কিন্তু লাইফ বোট দেখা মাত্রই অনেকে সাঁতরে সরাসরি নৌকার দিকে এগিয়ে আসছেন এবং তাদের উদ্ধারকারী লাইফ বোটে তুলে নেওয়া হচ্ছে। উদ্ধার হওয়া কেউ ক্লান্ত হয়ে পড়েন, কেউ বা চিকিৎসা সহায়তা নেন। একই লাইফ বোটে আগে থেকেই 68 জন মানুষ ছিল, যাদেরকে পৃথক অভিযানে উদ্ধার করা হয়। স্বেচ্ছাসেবক ড্যান সিনক্লেয়ার বলেন, ইংলিশ চ্যানেলে তারা যা দেখেন তা তাদের ওপর গভীর প্রভাব ফেলে। তিনি বিবিসিকে একটি সাম্প্রতিক উদ্ধার অভিযানে 4 বছর বয়সের এক মেয়েকে উদ্ধারের গল্প বলেন।
One which will stick in my mind forever was a small boat taken on water about 10 miles offshore. There was a little girl on that boat, and when we took that little girl, probably 4 years old, off the boat, she looked at me straight in the eye and she said, "Thank you, I love you." Now, as a father, to me, that went straight through my heart. I thought, wow, I know that I'm in the right place at the right time and I'm doing exactly what I should be doing.
They're so weak.
RNLI সদস্যরা জানিয়েছেন, তাদের বিরুদ্ধে অবৈধ অভিবাসনের সহায়তা করার অভিযোগ তোলা হয়। পলা লেইন আরএনএলআইতে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন। তিনি মূলত একজন ম্যানেজমেন্ট কনসালটেন্ট। পলা লেইন বলেন, উদ্ধার অভিযানে গিয়ে তারা রাজনৈতিক চিন্তা করেন না, তারা কেবল বিপদগ্রস্ত মানুষদের নিয়েই ভাবেন।
When our pager goes, we're not thinking anything political. I'm thinking about people. We're all thinking about people. We're actively compassionate. That's what drives us beyond any moral or civic responsibility. So when we don't know what we're going to be tasked to, but when we arrive on scene, that's when all our training comes into place. And we're there to help people in their most distressing times.
Come on!
RNLI একটি চ্যারিটি সংস্থা যা দানের অর্থে পরিচালিত হয়। এই সংস্থার স্বেচ্ছাসেবকেরা সাধারণত ইমিগ্রেশনের রাজনীতি কিংবা অন্য কোনো রাজনৈতিক ইস্যুতে কথা বলেন না, কিন্তু অবৈধ ইমিগ্রেন্টদের তারা ট্যাক্সি সার্ভিস দিচ্ছেন এমন অভিযোগের জবাব না দিয়ে পারলেন না তারা।
The RNLI is acutely aware that the complexity of migrant-related search and rescue polarises opinion in the UK. But for the RNLI, it's very simple. We believe strongly that whilst anyone can drown, no one should. And to our volunteers, it's a question of responding to the pager and going out to rescue fellow men and women who are in distress.
Guys, quick, get a hand on him!
2023 সালের এই ঘটনায় আরএনএলআই যাদের উদ্ধার করেছে তারা সবাই বেঁচে গিয়েছিলেন, কিন্তু সাহায্যে এগিয়ে আসা অন্য একটি জাহাজে তুলে আনা 6 জন মারা গিয়েছিলেন।